আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। একদমই পড়ন্ত বিকেল, সন্ধ্যা লাগবে লাগবে ভাব, এমন সময় ছাদে আসলাম। তো বর্ণমালার বাবা কয়েকদিন ধরে বলছে যে তোমার ছাদ বাগানে তো বাম্পার ফলন। তা আমি আবার বলছি কেন? বলছে তোমার ছাদের গাছে মানে টমেটো গাছে টমেটো ধরেছে। তো নিচে থেকে টমেটো হালকা দেখা যায়, তবে কাছে এসে দেখাটা অন্যরকম আনন্দের। এই জন্য ভাবলাম ছাদে এসে আমি দেখি, তার সাথে সাথে আপনাদেরকেও দেখিয়ে দিই। বেশ অনেকগুলো গাছেই ফুল ধরেছে, মানে অধিকাংশ গাছেই ফুল ধরেছে, মানে টমেটো গাছে। আর ফুল থেকে ফল হয়েছে সম্ভবত দুইটা, তো ধীরে ধীরে অন্যগুলোতেও হবে ইনশাল্লাহ। এই যে দেখুন এই গাছগুলোতে ফুল ধরেছে। আর বর্ণমালার বাবা গত 2 দিন ধরে সকালে পানি দেয়, আসলে বিকালে সময় পাওয়া যায় না। বিকালে অনেক সময় বাড়ির কাজকর্ম থাকে, যেমন মুরগির ঘরের মানে পানি দেওয়া, খাবার দেওয়া। সকালে যেমন দেয় বিকালেও কিন্তু তেমনি মানে খাবার পানি দিতে হয়, যাতে রাত্রে যদি কখনো ওদের খেতে ইচ্ছে করে খাবে, এরকম ব্যাপারটা। তার সাথে যে চট ফেলানো, ছোট বাচ্চাগুলোকে ধরা, পাখির ঘরে খাবার দেওয়া, পাখির ঘরে লাইট দেওয়া, মানে বিভিন্ন ধরনের কাজ। তারপরে মাঝে মধ্যে বিকালে আবার মানে মাঠে যাই যে গমের কি অবস্থা এগুলো দেখতে। তো যার কারণে বিকালে পানি দেওয়ার অনেক মানে সময় খুব কম পাওয়া যায়, এই জন্য এখন সকালে পানি দিতে আসে। তা আমাদের এই যে অনেকগুলো গাছে মানে টমেটো গাছে তো পাতা কুকড়ে গিয়েছিল, আমি এই দুটো টমেটো গাছের আগাগুলো ছিঁড়ে দিয়েছি যে দেখা যাক ঠিক হয় কিনা। মানে নিজে থেকে কেন যেন মনে হলো আগাগুলো ছিঁড়ে দিলে হয়তো ভালো হবে, নাও হতে পারে। তো এই যে দেখুন এই গাছটার এই যে মাঝখানে এই যে দেখুন একটা টমেটো ধরেছে, মোটামুটি বেশ বড় হয়েছে। আমার কিন্তু সত্যি খুব ভালো লাগে, শুধু ভিডিও করি ভিডিওতে বলতে হয় এজন্যই বলা, এমন ব্যাপারটা না, সত্যিই ভালো লাগে। গাছপালার সাথে থাকতে অসম্ভব একটা ভালো লাগা কাজ করে। আর যখন আপনি নিজে যে গাছ লাগাবেন সেই গাছে ফুল হবে ফল হবে, সেটা কিন্তু অন্যরকম আনন্দের। এই যে আর একটা টমেটো, এই টমেটোটা আমাদের নিচে থেকে দেখা যায়। ও, এই গাছে দুটো ধরেছে, এই যে দেখুন এই একটা, এই একটা, কি সুন্দর।
আর আমাদের মিষ্টি কুমড়া গাছে আরো ফুল ধরেছিল, তো গতকাল আর গত পরশু দিনকের মিষ্টি কুমড়ার ফুল আমার মেজো জায়ের যে নাতনি আছে ওরা ফুল ভাজা খেতে চাচ্ছিল, মানে আমি বলছি মিষ্টি কুমড়ার ফুল হয়েছে তোমরা খাবে নাকি, তো বলছি হ্যাঁ খাবো, তো ওদেরকে দিয়েছিলাম। আগামী 2-3 দিনের মধ্যে আরো ফুল ফুটবে, তো ভাবছি এবার ফুটলে যদি আমার অন্য জায়রা নেয় নেবে, না নিলে আমি আরেকদিন ভেজে দেব, মানে খাবো সবাই। যে এটা দেখুন বড় হয়েছে, মানে এটা ফুটবে, কাল বা পরশু ফুটে যাবে। আর এই জায়গাটায় এই মিষ্টি কুমড়ার কাছে যে একটা মিষ্টি কুমড়ার জালি পড়েছিল, সেটা যে উপরে বেশ খানিকটা বড় হয়েছে। শীতের দিন মানে নানান রকম সবজির বাহার, আর গ্রামে তো সতেজ সবজি, একেবারে অর্গানিক সবজি পাওয়া যায়। কীটনাশক দেয়, তবে অর্গানিক ভাবেও কিন্তু অনেকে চাষ করে, যারা ঘরোয়াভাবে চাষ করে অল্প নিজেরা খাওয়ার জন্য। তো শীতের সময় এই সবজিগুলো যেমন সতেজ থাকে, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তেমন শীতের সময় মানে খিচুড়ি, সবজি খিচুড়ি। আর তার সবজি খিচুড়ি বাদে যদি আরেকটা খিচুড়ি হয়, সেটা হচ্ছে খুদের খিচুড়ি, মানে চালের ভাঙা যে অনেক সময় আছে না, ধান থেকে যে চাল ভাঙা হয়, সে চাল যদি ভেঙে যায় সেটাকে আমরা খুদ বলি। সেই খুদের খিচুড়ির সাথে মানে সবজি দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। তো দুই একদিনের মধ্যে হয়তো বা রান্না করব খুদের খিচুড়ি, আর এই মিষ্টি কুমড়া গাছের দু একটা পাতা নেব। আমাদের এই যে শসা ধরেছে দেখুন, শসাটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এটাও নষ্ট হয়ে যাচ্ছে এই দেখুন। আর উপরেরটাও দেখুন পোকা লেগেছে, এই যে এটাতেও পোকা লেগে যাচ্ছে, কেন এমন হচ্ছে কি জানি। আর এই পাশে যেটা আছে সেটাতেও কিন্তু একই অবস্থা, এটা আরো করুণ অবস্থা, এমন কেন হলো বুঝতে পারলাম না। এই যে দেখুন এই গাছে তো দুটো ধরেছে, নিচেরটার অবস্থা তো খুবই জটিল, আর উপরেরটাও দেখুন এই যে এটাতেও কিন্তু পোকা লেগে যাচ্ছে। কি ওষুধ, আমরা তো আসলে কোনো রকম ওষুধ দিই না, তো কি ওষুধ দিতে হবে সেটাও আমাদের জানা নাই, তার কি করা যাবে দেখা যাক। তো আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।